নির্বাচনটা কখন হচ্ছে? এই যে নির্বাচন নিয়ে বিতর্কের শেষ নেই। অর্থাৎ নির্বাচন কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের যে লন্ডনে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকের পর ঘোষণা করা হয়েছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। এখন ফেব্রুয়ারিতে কি নির্বাচন হচ্ছে? আজকে আইন উপদেষ্টা বলেছেন যে নির্বাচনের আগে বিচার কার্য সম্পন্ন করবেন, অর্থাৎ বিচার কার্য সম্পন্ন করার পরে নির্বাচন দিবেন। এখন বিচার কার্য কি ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন হতে যাচ্ছে? Is it possible? It's totally impossible. সুতরাং ফেব্রুয়ারির আগে বিচার কার্য সম্পন্ন হচ্ছে না। এটা একটা দীর্ঘমেয়াদী, অর্থাৎ বছরের পর বছর সময় লাগবে এই বিচার কার্য সম্পন্ন করতে। অর্থাৎ যে বিচার খুব শর্ট টাইমে হয়, সে বিচার করতেও 10 বছর লাগে বাংলাদেশে, 8 থেকে 10 বছর, কোনো কোনো বিচার আছে 20 বছর লেগে যায়। এখন যেহেতু বিচার কার্য সম্পন্ন হতে একটা দীর্ঘমেয়াদী প্রসেস এবং দীর্ঘ সময় লাগবে, এই হিসেব যদি করি, আইন উপদেষ্টার কথায় যে ইঙ্গিত পাওয়া যায় তাতে ফেব্রুয়ারিতে, অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। যদিও তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার বৈঠকের পর রিউমার ছড়িয়ে গিয়েছিল যে প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট হবেন এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, এর উপরে ডিপেন্ড করে কিছু রিউমার ছড়িয়ে গেছিল যে নির্বাচন হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি নির্বাচন এই মুহূর্তে হওয়ার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ ইনাদের যে ভাষ্য, অর্থাৎ আইন উপদেষ্টার আজকের যে ভাষণ, দুদিন আগে ডক্টর শফিকুর রহমান, অর্থাৎ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে এখন নির্বাচনের প্লেয়িং ফিল্ড নাই। অর্থাৎ এই দুটো যদি আমরা এক জায়গায় করি, এছাড়াও এনসিপি প্রায় ঘোষণা করছে যে নির্বাচন পিছিয়ে দিতে চাচ্ছে, অর্থাৎ সবকিছু মিলে নির্বাচন হচ্ছে না এই ডিসেম্বরের, এই ফেব্রুয়ারিতে। এবং আমরা জানি যে ক্ষমতার স্বাদ, এই ক্ষমতার স্বাদ যে পায় তিনি সহজেই ক্ষমতা ছাড়তে চান না, অন্তত আমাদের দেশে। সুতরাং যেহেতু ক্ষমতাকে লংগেস্ট করতে চাচ্ছে, এই হিসাবে যদি আমরা দেখি তাহলে যতক্ষণ পর্যন্ত এই বিএনপি বা অন্য অন্য দলগুলো প্রেশার ক্রিয়েট করতে না পারবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই গ্রুপ বিএনপি এবং আদার্স দল যেগুলো নির্বাচন কুইকলি নির্বাচন চায়, এই দলগুলো যদি প্রেশার দিতে পারে, খুবই হার্ডলি প্রেশার দিতে পারে, তখন হয়তো নির্বাচন আসতে পারে। তার আগে নির্বাচন হওয়ার আপাতত কোনো সুযোগ নেই বলেই মনে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।